হ্যাঁ,
দেখো তোমার জন্য বাবা কি এনেছে।
ওয়াও, বাবা এনেছে।
হ্যাঁ
তাড়াতাড়ি না দেখি তো
চলো তাহলে আসো, দেখো কি এনেছে।
কি এনেছে।
দেখি চলো কি এনেছে।
ও আম্মু দেখো, পাউরুটি এনেছে, আমি বার্গার খাবো।
পাউরুটি।
হ্যাঁ, বার্গার খাবো এটা দিয়ে।
হ্যাঁ বাবা পাউরুটি এনেছে। আর কি এনেছে আরাবি?
এইটা আবার।
দেখি খুলো তো।
আচ্ছা খুলছি।
আরাবির জন্য বাবা কত কি এনেছে। ও সল্টেজ বিস্কিট। আর কি আছে?
একটা দেখি তো, এটা আবার কি?
এটা আবার কি? দেখি এটা আবার কি?
এটা তো নিমকি।
এটা নিমটি। হ্যাঁ তো আরাবি নিমটি এনেছে, সল্টেজ বিস্কিট। আর কি আছে? আরো দুইটা প্যাকেট আছে দেখো।
এটা আবার হ্যাঁ,
মনেকা।
মানিকা।
হ্যাঁ অনেক কিছু এনেছে বাবা তো আজকে।
এটা দেখি তো, এটার মধ্যে কি?
দেখো এটার মধ্যে কি কি আছে?
চানাচুর।
চানাচুর। ওয়াও, বাবা তোমার জন্য কত খাবার এনেছে আরাবি, দেখেছো? বাবাকে কিছু বলে দাও।
I love you বাবা, I love you, thank you.
ঠিক আছে তাহলে তুমি খাও, কি খাবে?
I পাউরুটি।
ঠিক। আরাবি তুমি কি করছো বসে বসে?
মিষ্টি খাচ্ছি।
ও মিষ্টি খাচ্ছো? এ যা আরাবি, তুমি দুই দুইটা মিষ্টি নিয়ে বসেছো, তা আমাকে একটা দেবে?
না, দিব না।
দিবে না কেন?
তুমি দোকান দিয়ে কিনে খাও নে।
আমি দোকান থেকে কিনে খাবো। ঠিক আছে, যদি আমি দোকান থেকে কিনে খাই তখন কিন্তু তোমায় আমি দেব না।
আচ্ছা।
ঠিক আছে, মনে থাকে যেন। আরাবি, আয়াত, তোমাদের জন্য একটা গেম আছে, তোমরা কি খেলতে চাও?
কি গেম? হ্যাঁ,
ঠিক আছে, এই দেখো তোমাদের সামনে আছে কি দেখেছো? প্রপার চিপস। তোমার কাছে দুটো আছে, আয়াতের সামনে, আরাবির সামনে দুটো আছে। ঠিক আছে, আচ্ছা দেখা যাক যে দুটো আগে খেতে পারবে সে হচ্ছে আজকের বিজয়ী। তাকে দেয়া হবে কি জানো? এই দেখো 500 টাকা পুরস্কার দেয়া হবে। আর যে হেরে যাবে সে পাবে কি জানো? ইনজেকশন দেয়া হবে, তার শাস্তি। কি হবে শাস্তি?
ইনজেকশন।
কে নেবে ইনজেকশনটা?
আমি।
আরাবি নাকি আয়াত? দেখা যাক। তাহলে শুনো, নাও দুটো এখনই খাবে, স্টার্ট করবে এখন, ধরো না আমি বললে শুরু করবে। যে আগে খাবে, মানে যে দুটো খেতে পারবে সে হচ্ছে আজকের বিজয়ী, মানে ফার্স্ট যে হবে এক কথা। আচ্ছা ঠিক আছে, এবার শুরু করো। রেডি, 1 2 3। একটা রাখো, একটা খেয়ে নাও, তারপরে আরেকটা খাবে।
দেখা যাক, এই প্লেটে একটা আছে, এই প্লেটে একটা আছে। দেখা যাক যে আগে খাবে, খেয়ে হা করে মুখ দেখাবে কিছু নেই, সেই ফার্স্ট হবে। খেয়ে নাও, আগে খেয়ে নাও, তোমার শেষ হয়নি, তোমার হাতে একটা আছে। মনে হচ্ছে কে উইনার হবে আজকে। বন্ধুরা আমরা বুঝতে পারছি আমাদের বিজয়ী পেয়ে গেছি হয়তোবা। কে আজকে উইনার হবে? আজকের উইনার হচ্ছে নিশ্চয়ই এটা হচ্ছে আয়াত। আরাবি কি করছে? আরাবি তুমি কি করছো? কেন? হ্যাঁ পুরস্কার দেবো তো, নষ্ট করো না। দেখো আরাবি বুঝতে পারছে না, ও এটা খেলা এটা মনে করছে না, আরাবি সত্যি সত্যি মনে করছে। আরাবি কি করলো, এগুলো সব নষ্ট করে বসে আছে। আরাবি ইঞ্জেকশন নিতে খুব ভয় করছে। আরাবিকে ইঞ্জেকশন দেওয়া হবে। আরাবি যে ইঞ্জেকশন দেবো দুইটা, আরাবি এই যে দুষ্টামি করার জন্য একটা, আর হচ্ছে এই যে ফেল হয়েছে সেজন্য একটা। আয়াত তোমার হাতে পুরস্কার তুলে দিচ্ছি। আরাবি কান্না করো না, এই নাও আরাবি, আয়াত 500 টাকা পুরস্কার। এবার হচ্ছে ইঞ্জেকশন, এই নাও এবার ইঞ্জেকশন। আরাবি রেডি হয়ে থাকো, আরাবির পাশে একটা ইঞ্জেকশন দিয়ে দাও দুষ্টামির জন্য। আরাবি সত্যি সত্যি কান্না করছে। আরাবি ঠিক আছে, তাহলে তুমি বাবার সাথে এখানে বসে থাকো কেমন? আম্মু কাজটা সেরে এক্ষুনি আসছি। বাবার হাত ছাড়বে না কিন্তু, কথা শুনবে, দুষ্ট করবে না। ঠিক আছে। এই আমাদের কাজ শেষ, চলেন এবার বাড়ি চলে যাই। কি ব্যাপার, আরাবি কোথায়? এই তার জন্যই তো বলি বসে বসে মোবাইল দেখতে না। দেখি ছেলেটা কোথায় গেল। চলো চলো। আরাবি, আরাবি এখানেও তো নেই। এভাবে মোবাইল দেখলে তো ছেলে হারাবে। এবার খুঁজে আমি কোথায় আছে। আরাবি, আরাবি, এটা কি রে? এই তো আমার আরাবি। দেখে আরাবি তুমি এখানে লুকিয়ে আছো? আরাবি তুমি যে এখানে লুকিয়ে আছো, তুমি যদি হারিয়ে যেতে?
বাবা তুমি বসে বসে মোবাইল মোবাইল দেখে আমি কাজ করছি
বাবা সারাক্ষণ মোবাইল দেখে, সেজন্য তুমি বাবার সাথে এটা করেছো, বাবাকে শিক্ষা দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বলো, বাবা মোবাইল দেখবে?
বাবা আমি মোবাইল দেখবে তুমি গান করো।
আরাবি, আরাবি, এই দেখো তোমার জন্য মা কি এনেছি। রাগ করেছো? হ্যাঁ এটা কি বাবা?
এটা ভালো।
আচ্ছা ঠিক আছে, বলো তো এটার মধ্যে কি কি কালার আছে?
রেড
এখানে আছে ইয়েলো কালার, তারপরে কি কালার বলো তো আর?
পিঙ্ক কালার আছে।
পিঙ্ক কালার আছে, আর কি কালার আছে?
White colour.
White colour. হ্যাঁ, এখানে তিনটা কালার দেওয়া আছে আরবি। একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার, আর একটা হোয়াইট কালার। নাও এবার তুমি খাও এটা।